আসসালামু আলাইকুম। একটা ওভেন আসছে, ওভেনটার বয়স এক বছরও হয় নাই, দেখেই বোঝা যাচ্ছে। দেখেন কত চকচকা, ভিতরে দেখেন একদম নতুন, এক বছরও বয়স হয় নাই। এটা কিবোর্ডটা খারাপ হয়ে গেছে। তো বর্তমানে মালগুলো আসলে এতই খারাপ যে কাজ করেও মজা নাই। দেখেন একটা রিলে দিয়ে করে দিচ্ছে এটা, এটাতে কোনো হিটার নাই, শুধু শুধু ম্যাগনেটার দিয়ে গরম করবে। এই হচ্ছে সার্কিট, সার্কিটের মানগুলো খুব খারাপ করে ফেলছে, একটা রিলে দিয়ে করে দিছে সব। মানে ফ্যানের যে আলাদা রিলে থাকে, ফ্যানেরটাও আলাদা দেয় নাই, একটা রিলের মধ্যে সম্পূর্ণ করে দিছে। তো এক বছর হয় নাই, এখনকার মাল কীরকম খারাপ চিন্তা করে দেখেন। এই কিবোর্ডটা খারাপ হয়ে গেছে।